আমার অত্যন্ত কাছে জনাব আলিয়া বেগম এবং 7, 8, 9 জনাব জর্না বেগম, এখানে উপস্থিত আমাদের মতিউর রহমান 2 নম্বরের মেম্বার, এখানে উপস্থিত 4 নম্বরের মেম্বার আবু বকর সিদ্দিক, 7-এর মেম্বার জনাব উসমান গনি, 1 নম্বর ওয়ার্ডের মেম্বার ফারুক মিয়া, এখানে বিশেষ করে উপস্থিত আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য সাহেবের প্রতিনিধি জালালপুর ইউনিয়ন আর আমার বন্ধুবর অত্যন্ত সাহসী মানুষ জনাব আশরাফ হোসেন, এখানে উপস্থিত আমাদের ইউনিয়নের আমাদের পৌরসভার কাজী এবং জালালপুরের এবং কটিয়াদির এশিয়ান টিভি সম্মানিত সাংবাদিক আমার অত্যন্ত স্নেহের জনাব মুবারক হোসেন, এখানে উপস্থিত মেরাকুন টিভি এশিয়ান টিভির প্রতিনিধি এখানে উপস্থিত, এখানে উপস্থিত আমাদের 6 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক মালেক ভাই, এখানে আমাদের মসজিদের ইমাম খলিলুর রহমান, এখানে ব্রাকের প্রতিনিধি উনি উপস্থিত। এইভাবে আমাদের এলাকার গণ্যমান্য আমাদের সচিব সাহেব জনাব লিটন চন্দ্র পাল ফাহাদ সহ আমার গ্রাম পুলিশবৃন্দ এবং প্রিয় জনগণ, এখানে মা বোনেরও আছেন, আসসালামু আলাইকুম। আসলে বাজেট হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রতিটা ক্ষেত্রে বাজেটের প্রয়োজন পড়ে। আমরা যে ফ্যামিলি চালাই, আমরা হয়তো এটা সেইভাবে বুঝি না। আমরা যারা ফ্যামিলি চালাই প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু একটা বাজেট থাকে, আবার ইউনিয়নের একটা বাজেট থাকে, উপজেলার বাজেট থাকে, রাষ্ট্রের একটা বাজেট থাকে, বা জেলা পরিষদের একটা বাজেট থাকে। বাজেট ছাড়া কিন্তু কোনো জিনিস চলে না। বাজেট এমন একটা জিনিস, মনে করেন আপনার পরিবারে আয় আছে প্রতি বছর ধরুন 3 লক্ষ টাকা, আপনার বাজেটটা এমন ভাবে করতে হবে 3 লক্ষ টাকা আয় ধরিয়া ব্যয়টা করতে হইব 3,99,000 টাকা। 3 লক্ষ 1 টাকা ব্যয় ধরা যেত না কেন? 3 লক্ষ টাকা আপনার পরিবারের ইনকাম আছে, আপনি ইচ্ছা করলে 3 লক্ষ টাকা মতো খরচ করতে পারবেন। 3 লক্ষ 1 টাকা খরচ করার কিন্তু আপনার কোনো পাওয়ার নাই। আমরা এখানে একটি বাজেট উপস্থাপন করছি। আসলে মাননীয় প্রধানমন্ত্রী আজকের যিনি বঙ্গবন্ধু কন্যা, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমি সবসময় সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা সবসময়, আমি আরেকটা রাজনৈতিক দলের অনুসারী, এরপরে একটা লোক একটা কাজ করলে পরে এই কাজটা স্বীকৃতি দিতে হয়। আজকে আমাদের দেশে এটা তৃতীয় বিশ্বের দেশ, দেশ স্বাধীন হয়েছে 50-52 বছর হয়েছে। এই 52 বছরের ভিতরে আমাদের দেশ মোটামুটি এত দুর্নীতির ভিতরেও দেশ কিন্তু মোটামুটি অনেক আগাইছে। এটা কিন্তু বিভিন্ন সরকারের কৃতিত্ব আছে, সময় পরিবেশ পরিস্থিতি অনুযায়ী, কিন্তু আমি মনে করি যে শেখ হাসিনার অবদানটা সবচেয়ে বেশি। এই পর্যন্ত যত রাষ্ট্রপ্রধান হয়েছে সকল রাষ্ট্রপ্রধানের থেকে আর শেখ হাসিনা আমি দেখছি যে জনগণরে কিছু দেউন লাগবো বা জনগণ একটু বেশি আর ফাউন লাগবো, এই জিনিসটা ওনার মাথার মধ্যে সবসময় কাজ করে। এই যে মনে করেন যে আজকে যে বিজিএফ এর যে চাইল, আজকে যখন চাইল আসে কটিয়াদি বাজার থেকে বা খাদ্য গুদাম থেকে ঈদের আগের দিন বা 1-2 দিন আগে যখন চাইলটা গ্রহণ করি, দেখা যায় জালালপুর না যেমন মনে হয় যে রুট বইরা চাইল আইতাছে।
এরা 8টা 10টা ট্রাক দেয়, এই চাইলগুলি আমরা কেরিং করি। এই 4559 জন মানুষের, 57 জন মানুষের প্রতি ঈদে চাইল দিতেছে। এইভাবে দুইটা ঈদ, এই যে চাউল দেখেন 112 জন আমরা প্রতি মাসে 30 কেজি করে দিই। এই চাইলটা জ্বালাইলাম বলে আবার 2 দিন আগে সরকারের উচ্চ পর্যায়ে লুকাইবো। আমাদের ইউনিয়নের আজকে আমি মনে করি যে আমি গর্বিত, এই কটিয়াদি উপজেলা ঢাকার থেকে এই বিজিডির চালটা বিতরণ করার জন্য একজন অফিসার আইব ঢাকার থেকে, ডিজি অফিস থেকে। ওনারা নির্ধারণ করছে যে জালালপুর ইউনিয়নের দেন। ওনাদের বক্তব্য হলো, প্রথম এটা বলছে যে জালালপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব গুছায় দুইটা কথা বলতে পারে, আমি অফিসার লয়ে গেলে এখানে দুইটা কথা উনি গুছায় বলতে পারবে। এবং আমাদের কার্যক্রমের উপরে খুশি অনেক সময় অনেক জিনিস কিন্তু জালালপুর একটু বেশি আছে, আমরা জনবল অনুযায়ী কিন্তু জিনিস কম পাই, কিন্তু অনেক সময় দেখা গেছে যে আমাদের যে কার্যক্রম এটার উপরে কিন্তু অনেক সময় সন্তুষ্ট হয়ে কিছু টাকা পয়সা বেশি দেয়। যেমন আমাদের এলজিএসপির বরাদ্দ আমি দেখছি চিঠি কিন্তু সারা থানার বা সারা বাংলাদেশের চিঠি আমরা ইমেলে পাই। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন যারা জনবল বেশি এরা কিন্তু আমাদের সমান টাকা পাইছে না। সচিব সাহেব জিজ্ঞাসি যে টেহাটা আমরা লোহাজুরি বা উন্নয়নতে বেশি পেলাম করে, পরে উনি বলছে যে আমরা যে সঠিক টাইমে বিভিন্ন তথ্য সরকারের দিয়ে এরা খুশি, আমরা এরা থেকে 2 লক্ষ টাকা বেশি দিচ্ছি। এটা আমাদের জনগণের জন্য কাজ হয়েছে না। আমার কত হলো, জনগণ আমারে হাজার হাজার ভোট দিয়ে মনে করে যে আমার পাশ করাইছে। আমার যে ভোটের স্কোরটা ছিল এটা সারা থানার মধ্যে কিন্তু আমি সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে পাশ করছি। আমার থেকে অনেক বেশি ভোট পায় চেয়ারম্যান হয়েছে, কিন্তু ব্যবধান 34 হয়েছে এমন চেয়ারম্যান কিন্তু এই কোটি থানার ভিতরে নাই। জনগণ যেভাবে আমার রেসপন্স করছে, আমি যেটা চিন্তা করি অনেক সময় দেখা যায় সরকার ওই চিন্তার মধ্যে যা। আমি কিন্তু চেয়ারম্যান হওয়ার পরে এই পরিষদে কোনো চেয়ারম্যান স্যার তো সকল চেয়ারম্যানই দেখছে, আমার মেহেন্দি নানার চেয়ারম্যানই দেখছে কিনা কইতাম না, কিন্তু মজিবুর রহমান সাহেবের চেয়ারম্যানই তো পুরাটা উনি দেখছে, বা যারা এই চেয়ারম্যানই করছে আইছে এদেরকে আমি ইয়ে বলি না, কিন্তু জালালপুর ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানরা বলছে এটা নজির নাই, কিন্তু আমি পাশ করে এই নজির কিন্তু সৃষ্টি করছি। আমি কিন্তু মনে করি যে ইউনু স্যার জ্যোতিষ সরকার আমার জিগাইছে, ওই চেয়ারম্যান সাহেব আমরা যে চেয়ারম্যান হয়েছে আমরা বইবেন কই, জালালপুর তো চেয়ারম্যানের রুম নেই। আসলে স্যার হয়তো মাঝে মধ্যে আইসে, আইলে হয়তো দেখা গেছে সচিব সাহেবের রুম বই বই লাগেছে না, চেয়ারম্যানের রুম চেয়ারম্যান বলা কি করবো, এই কথাটা কিন্তু আমি পাশ করার পরে উনি জিগাইছে জ্যোতিষ সরকার। তা আমার কথা হলো জনগণ এ সরকার দেখেন গত 15 তারিখ এই মাসের 15 পাশে মিনিস্টার থেকে চিঠি ইস্যু করছে যে সকল চেয়ারম্যানরা সকাল 9টাতে 4টা পর্যন্ত সরকারি কর্মকর্তারা যেভাবে অফিস করে এইভাবে অফিস করতে হবে। আমি কিন্তু খুশি হয়েছি, আমি খুশি হয়েছি করে অনেকে এটা করে না, এই সপ্তাহে একদিন দুই দিন আই অনেকে আছে কটিয়াদি বাজারে বসে চেয়ারম্যানই করে, ঢাকা চেয়ারম্যানই করে। তা আমি কিন্তু প্রথমতেই আসার জন্য আমার জনগণ এটা কইতো না যে অন্তত রফিক চেয়ারম্যানটা পাইতাছি না, আমি একটা সইয়ের লাগে ঘুরতাছি, যথাযথ একটা সই ঘুরতাছি, এমন লোক কিন্তু আমরা পাঁচটাও আল্লাহর রহমত ইউনিয়নের ভিতরে দেখা গেছে না। আমি কিন্তু প্রতিদিনই অন্তত আসার জন্য চেষ্টা করি। আমি চেয়ারম্যান হয়েছি পরে আমার মনে হয় না যে আমি বালা করে একদিন ঘুমায় দেখছি, এটা আমার মনে পড়ে না। এই 26-27 মাসের ভিতরে জনগণ যেভাবে যাইতেছে আমি এইভাবে কিন্তু সার্ভিসটা দেওয়ার লাগে চেষ্টা করতেছি। মাঝে মধ্যে অনেক মেম্বার আছে আমার সময় আমার সাথে অনেকক্ষণ তাহে বা আসাবো মাঝে মধ্যে অনেক সময় তাহে, কাল বসে দুপুরের পরে আমার লোকের রাতের 12টা পর্যন্ত।
এর ভিতরে একটু শুইছি, কিন্তু শুয়ে 10 মিনিট শুয়ে আমি এটা পাবো না। এই শুইলে হইতে আগে 5 মিনিটের ভিতরে একটা লোক যায়, তখন উঠে একটা সই করুন লাগে বা কথা কেমন লাগে। যে আমার কথা হলো, একলা তো এই ইউনিয়ন আমরা বাঁচাই পারতাম না, শেখ হাসিনা একলা সারা বাংলাদেশ বাঁচাইতো না, উনি চেষ্টা করতেছে, সরকার এটার মধ্যে ভর্তুকি দিতেছে, এরপরেও কিন্তু আমরা সন্তুষ্টি নাই। একটা নির্বাচন দিলে পরে সুন্দর করে সরকারের সুবিধাটা কি হয়ে যায়, সরকার একটা নির্বাচন দেয়, আমরা ভোটটার মধ্যে যাই না, ওই জিনিসটা।
না, এটা খারাপ।
শেখ হাসিনা যদি কোনো নির্বাচন দেয়, এই নির্বাচনে কি জনগণের যাওয়া উচিত না? 750 মানুষের তো গত 15 দিন আগে আমরা টিসিবির মাল দিলাম, 112টা ইয়েতে এবার 47 মানুষের 46 মানুষের এবার চাইল দিতাম না 15 দিনের ভিতরে
হয়ে গেছে না তো একটা মাল খাইতারে
এই তো এইভাবে পাইছি
এটা আয় পড়ছে না, গতই তো দিছি না, কই সাইলটা লয়ে গে পাইপ বইতে, কিন্তু নির্বাচনটা জানা। আশ্রয় প্রকল্প তো হ্যাঁ 6 লাখ 7 লাখ ঘর দিছে একটা মানুষের, এরপরে একটা মানুষের ভোট দিত জানা।
আইলো না, একটা লোক পাইছে না।
এগুলি একটা অকৃতজ্ঞতার বহিঃপ্রকাশ, অকৃতজ্ঞতার বহিঃপ্রকাশ।
হাতে নাতে খাইতে মজা লাগে,
আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, এই মানুষ হয়তো সারা জীবন বাঁচত না, সারা জিন্দগি বাঁচত না, হায়াত মতের কথা বলা যায় না, কিন্তু একটা মানুষ একটা কাজ করলে স্বীকৃতি দিলে কাজটা করতে মজা লাগে।
একটা লোক আইলো না। না।
মজা লাগবে,
যেমন আমরা ওসি সাহেব গত 2 মিটিং আগে সে উপজেলা মিটিং এ কইছে যে কোটি থানার চেয়ারম্যান যারা আছে এরা আমি একটা ফোন টোন দিলে সকলে কাজে সহযোগিতা করে। এই লোকটা গেছে গা, পরে আমার বক্তব্য কিন্তু তারা ঠিকই ধন্যবাদ দিচ্ছে। একটা কাজের স্বীকৃতি দিলে কাজটা করলে মজা লাগে। অনেক মানুষ আছে কি হয়েছে এক আয়া চেয়ারম্যান সাহেব আমি তো এটা 4-5 দিন ধরে জন্ম নিবন্ধন লইয়া ঘুরতেছি, আমি পরে দিকে আমি কাল না আসলাম কোনা, আমি কি এর আগের দিন আসলাম কোনা, আমি তো এই কথাটা তো কইলাম, কইলে পরে আমার তো কষ্ট লাগে, আমি তো প্রত্যেক রোজ হয়ে তা আমি একদিন আয়া সুবিধা কোনো কারণে পাইছি না। একটা চেয়ারম্যান যে এখন অফিস টাইমে সারাদিন থাকবো এই পাও নাই করে চেয়ারম্যানের যে কাজ, সরকারের এমন কোনো কাজ নাই যে কাজটার সাথে চেয়ারম্যান মেম্বাররা সম্পৃক্ততা নাই। সকল জায়গাতে এটা দশটি মিনিস্ট্রি আছে, সব জায়গার মধ্যে আমরা কাম আছে, তা আমরা কাজের বাগ আছে না। তা মনে করি যে উপজেলাত মিটিং দেয়, জেলা অফিসে মিটিং দেয়, এন যেমন লাগে যে এন যাবে কাজ করে দেব, এই কথাটা বললে মনটার মধ্যে কষ্ট লাগে, ঠিক আছে। তা আমার কথা হলো দয়া করিয়া আপনারা সরকার যেভাবে চাইতেছে, সরকার যেভাবে আপনারা সুযোগ সুবিধা দিছে, যেমন সুযোগ সুবিধাটা নিন, সরকার নির্বাচন দিল গিয়া ভোটটা দেয়, যে ভোট আমরা দেয় না মনে হয় দিন অসুবিধা নাই, বুঝছেন কি কইছে, আমার দিন না তো সমস্যা নাই, তো ভোট কেন্দ্রে যান যে গিয়া ভোটটা আর একটা জায়গা দেন, যে ভোটটা কাস্টিং হলে তো সরকারের মনটা ভালো লাগে যে কি হয়েছে আমার জনগণ 70% 75% ভোটে অংশগ্রহণ করছে, এটা মনে থেকে আপনার জিনিসটা দিতে কিন্তু উৎসাহ বোধ করে। সরকার যে হারে দিতেছে ওখানে সরকার নেই এগুলিতে। আর যাতে লইয়া স্বাধীনতার আগে পাকিস্তান সরকারের আমলে যদি ব্রিটিশ আমলের চিন্তা করুন, গিয়া হচ্ছে স্যার তো এটা ইতিহাস গাছতে জানে কোন মানুষটা সরকারি একটা সুবিধা পাইছে দেখায়।
কিচ্ছু পাইছে না।
এরা যা করছে ওই দিনে সরকার কি করছে, আমরা অঞ্চল থেকে মনে হয় ট্যাক্স তুলে নিছে, নিয়ে হেরা আগ্রার তাজমহল বানাইছে। আপনার আমি কিন্তু না খাইয়া পড়ে রয়েছি, পেটো বান্ধা পড়ে রয়েছি, কচুর মুখা খাইছি, সরকার কিন্তু খবর রাখছে না। আর ওখানে আমি যে চেয়ারম্যান, যে আমার যে মেম্বাররা আছে, যদি জালালপুর ইউনিয়নে একটা মানুষ খাদ্যের অভাবে মারা যা, এই চেয়ারম্যানের পদটা আমার মনে হয় না সরকার রাখবো।
যদি মারা যা যে খাদ্যের অভাবে একটা লোক মারা গেছে বাংলাদেশও, তো এই লোকের মেম্বার চেয়ারম্যান কিন্তু আমরা থাকতো না। সরকার কিন্তু এইভাবে মানুষের খোঁজখবরটা রাখতেছে। আমার কথা হলো দয়া করে আমরা যে ট্যাক্সের টেহাটা আমরা দিতে চাই না। ট্যাক্সটা হলো যেমন আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হই, মানে এটা ক্রাইটেরিয়া কি? জালালপুর ইউনিয়নে যদি ট্যাক্স সর্বোচ্চ কালেকশন হয় তে থানার মধ্যে এই চেয়ারম্যানটা শ্রেষ্ঠ চেয়ারম্যান হইব। জেলার মধ্যে যদি তার পার্সেন্টেজে বেশি হয় জেলা দেশে ফার্স্ট হইব, সারা বাংলাদেশে হইলে বিভাগ হইলে বিভাগে ফার্স্ট হইব, আবার সারা বাংলাদেশে হইলে সারা বাংলাদেশে ফার্স্ট হইব। কোনটা এগুলো পার্সেন্টেজ। আমার ইউনিয়ন তো ট্যাক্স কম, 9,85,000 ট্যাক্স ধার্য করা, পার্সেন্টেজে কত উঠবে? মানে ট্যাক্সটা চাইলে তো আমার 2,500 টাকা ট্যাক্স মারি কাটে দিছি, স্যারে আয়া ওই 1000 টাকা কিন্তু আমার দেওয়া পরে বলছে, কেন উনি শিক্ষিত মানুষ এটা বুঝে করে ট্যাক্সের টাকা তো দেয়া একটা পরিষদ চালাইবেন, আমরা সংসার চালাইবেন, আইন ছাড়া চালাইবেন, আইন না হইলে বেড আপনি করবেন কিন্তু আপনার আইতা এটা সার্বক্ষণিক একটা মানুষ আইলে পরে বিদ্যুৎ কিন্তু 6-7 ঘন্টার বেশি তাই না, কিন্তু পরিষদে আনে বইলে স্বস্তিরে বইতে পারবেন 24 ঘন্টা কিন্তু কারেন্টের ব্যবস্থা করে দেবে। এই 24 ঘন্টা যদি কারেন্টের ব্যবস্থা না থাকতো আর না কামের লাগে গুল্লাই নিল, এরা ফাঁদের দ্বারা আইলে নিলে কইলে কারেন্ট নাই, ওখানে কাম হইতো না। এই জিনিসগুলো কিন্তু অনেকে বুঝে না, ঠিক আছে? আর আমাদের দেশের মানুষের মানে চিন্তা চেতনা হইলো খুব ছোট করে চিন্তা করে, বুঝছেন না? দেখবেন অল্পতেই তুষ্ট, আবার অল্পতেই খুব রাগ হয়ে থাকা। টিসিবির মাল 26 বার খাইছে, যদি একবার না পা মুখটা ঘুরায় যাইতে থাকে মেম্বারের ভয় চেয়ারম্যানের ভয়। আচ্ছা 2750 মানুষের কার্ড আছে আমার, তো আমরা মেম্বার চেয়ারম্যান মিললা না তারা মিলা দিই। আচ্ছা মাল কি 2750 আইবো, এক দুইটা মাল হ্যাঁ কুলিরা রাখা দেয়, আমি চেয়ারম্যান চাইলে না হলে তো পারি না, তো চেয়ারম্যান সব একটা মাল আমরা দেওয়া যায়, দেবন লাগে। এটা হলো মানবতার বিষয়। দিলে পরে দেওয়া গেছে আরো 4000 মানুষ বাহি থাকে, ওরা বেহ যদি বহে একটু ঘুরায় ফিরায় নিলে তো সবাই কম বেশ পায়। তা ব্যাকলে বুকলে আমরা দেম করতে, ঠিক আছে। এরপরে সরকার যেভাবে দিতেছে, সীমাবদ্ধতার ভিতরে সরকার যেভাবে দিতেছে, আমি মনে করি যে অনেক ভালো দিতেছে। এটা আমরা আমলের বাইরে এর আগে এই ধরনের কোনো সুবিধা পরিষদে কিন্তু আসেনি।
কোটি কোটি টাকা সরকার লজ্জা দিতেছে।
আপনারে আমরা কি দিলাম হইলে আমি তো অনেক ইচ্ছা যে স্যারেরও দুইটা মাল দেব, এটা সম্ভব করে টেহাটা কিনে নিবো, এটা তো গরিবের মাল নিতেছে না, 10 টাকা নিবো, নিলে এটা খাইলে তার অমূলক হইতো না, কিন্তু মাংনা চাইলে তো আমি স্যারের দিয়ে দিতে পারবাম। আমার কথা হলো দয়া করে আপনারা যারা ট্যাক্সের বিষয়ে যারা যা এটা মন ধরুন না যায়, সময় 500 টাকা ট্যাক্স দিলে এখন যে চেয়ারম্যান সাহেব 500 টাকা আমার দিতে কষ্ট হয়েছে, আপনারা 500 টাকা সুবিধা আমি জায়গা দিতে দেয়। মেম্বার চেয়ারম্যানরা মনে করেন যে জনগণের সুবিধা দেওয়ার মতো প্রচুর সুবিধা সরকার দিয়ে রাখছে, এখানে কোনো সমস্যা না। যে দয়া করে আপনারা আমরা যে বাজেটটা যেন উপস্থাপন করছি এই বাজেটটা যাতে বাস্তবায়ন করতে পারি, ঠিক আছে। ওখানে মনে করেন যে আমরা ইউনিয়নে ভাইস চেয়ারম্যানও পাস করছি, আবার একজন উপজেলা চেয়ারম্যান হচ্ছে, উনিও খুব ভদ্রলোকের সন্তান, ভালো মানুষ, তার ইয়র হাতও ভালো, সচিবালয়ে তার লোকজন আছে। আমরা মনে করি যে আমাদের ইউনিয়নটা আমরা ইনশাল্লাহ যে কাঁচা রাস্তাগুলি আছে এগুলি তাদের সহযোগিতা লইয়া আমরা যতটুকু পারি এগুলি ইনশাল্লাহ আমার আমলে করে দেব যেইভাবেই পারি। আল্লাহ দুই বাসায় এমপি সাহেব আছে, এমপি সাহেব খুব অ্যাক্টিভ মানুষ, জালালপুরের প্রতি ভোটও উনি বেশি পাইছে, জালালপুরের মানুষের প্রতি ওনার দুর্বলতা আছে। তো দয়া করে আমরা এই মিটিংয়ে আর বক্তব্য বাড়াইলাম না, এটার পরে আমাদের ব্রাকের আর একটা মিটিং আছে, এই মিটিংটা আপনারা সকলেই শ্রবণ করবেন। শ্রবণ করে আপনাদের জন্য একটা জলপানের ব্যবস্থা আছে, দয়া করে সকলেই এটা গ্রহণ করিয়া পরে দুপুরের পরে আপনাদের যার যার যে কাজ আছে এই কাজগুলি আপনারা করিয়া পরে আপনারা যাবেন, ঠিক আছে? দয়া করে আপনারা সকলেই বসেন। এই পর্বের বক্তব্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।